Hello guys, welcome back. কেমন আছেন সবাই? স্পোর্টস বাইকের রাজত্বে বাংলাদেশে রাজত্ব করছে Yamaha R one five version four, Honda C B R one fifty R, G P X Demon one sixty R R, Suzuki G S X R one fifty, Taro G P one version four, Speeder N S X one sixty five R. এবং এরপরে যখন হায়ার সিসি এর স্পোর্টস বাইক বাংলাদেশে আসতে শুরু করেছে, তখন বাংলাদেশে রাজত্ব করতে শুরু করেছে Karizma two hundred ten, Gixxer S F two hundred fifty, C F Moto two fifty ও থ্রি হান্ড্রেড এস আর এবং এখন G P X Demon G R two fifty R R বাইকটি বাংলাদেশের রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হায়ার সিসি এর bike Taro G P one two fifty R বাইকটির জন্য অপেক্ষা করছেন। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আলোচনা করব Taro G P one two fifty R বাইকটির সকল আপডেট নিয়ে। আসুন ভিডিওটি শুরু করি। যারা ফুল ফিয়ার স্পোর্টস বাইক পছন্দ করেন তারা Taro G P one version four এই বাইকটির প্রতি ক্রাশ খেয়েছিলেন। এখন যেহেতু হায়ার সিসি বাইকগুলো অ্যাভেলেবেল হয়েছে এবং অলমোস্ট সবগুলো কোম্পানি বাংলাদেশে হায়ার সিসি বাইকগুলো নিয়ে আসতে শুরু করেছে, তাই এখন টারো জিপি লাভাররা ওয়েট করছেন Taro G P one two fifty R বাইকটি কখন বাংলাদেশে লঞ্চ করবে। আউটলুকসের দিক থেকে বিবেচনা করতে গেলে বাইকটির আউটলুকসটি অনেক বেশি সুন্দর বা অ্যাট্রাকটিভ করা হয়েছে, যে কোনো ব্যক্তি বাইকটি দেখলে পছন্দ করবেন। বাইকটির ফ্রন্টের আউটলুকটি একেবারে ড্যাশিং প্রিমিয়াম সেগমেন্টসে এক হাজার সিসি স্পোর্টস বাইক মনে হয় দেখলে। আমার কাছে অনেকটাই কাওয়াসাকি নিনজা এইচ টু আর এর মতো মনে হয়েছে। Taro G P one two hundred fifty R এই বাইকটি এখনও বাংলাদেশে আসেনি, বাট এই বাইকটি যখন বাংলাদেশে অ্যাভেলেবেল হবে এই বাইকটি আউটলুকসের দিক থেকে তেমন কোনো পরিবর্তন দেখা যাবে না। প্রিভিয়াস ভেরিয়েন্টে যে বাইকগুলো বাংলাদেশে আছে সেম টু সেম সেরকমই লাগবে দেখতে। প্রথমে কথা বলবো এই বাইকটি কী ফিচার নিয়ে, পরে বলবো এই বাইকটি কাদের জন্য এবং কখন লঞ্চ করতে পারে। বাইকটির সম্পর্কে তেমন কোনো ডিটেলস অনলাইনে অ্যাভেলেবেল নেই, তারপরেও কিছু ইনফরমেশন পাওয়া গিয়েছে। বাইকটি ইঞ্জিনে দেখা যাবে দুইশো উনপঞ্চাশ C C four stroke single cylinder four valve liquid cool engine এবং ফুয়েল সাপ্লাই সিস্টেম হিসেবে এই বাইকটিতে এফআই টেকনোলজি ইউজ করা হয়েছে। এই বাইকটি D O S C engine six speed gear বক্সের সঙ্গে অ্যাভেলেবেল হবে। পাওয়ার ও পারফরমান্সের দিক থেকেও এই বাইকটি যে কোনো বাইকে বিট করতে পারে। মেইনলি তারও ব্র্যান্ডের টার্গেট থাকে হায়ার সিসি সেগমেন্ট বা লোয়ার সিসি সেগমেন্টে যে কোনো সেগমেন্টে তারা বাইক লঞ্চ করে না কেন, সেই সেগমেন্টে বাইক অনুযায়ী তাদের পাওয়ার পারফরমান্সের দিক থেকে এবং টপ স্পিডের দিক থেকে যাতে বাইকটি এগিয়ে থাকে। Taro G P one two fifty R এই বাইকটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন সাতাইশ দশমিক পাঁচ বিএইচপি অ্যাট দশ হাজার আরপিএম ও ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন তেইশ নিউটন মিটার অ্যাট সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএম। সুতরাং বোঝাই যাচ্ছে এই বাইকটি অনেক বেশি পাওয়ারফুল হবে একজন রাইডারের জন্য। এবং বর্তমানে বাংলাদেশে হায়ার সিসি সেগমেন্টে যে বাইকগুলো অ্যাভেলেবেল আছে সেই সবগুলো বাইককে এই বাইকটি টেক্কা দিতে পারে। যেমন বর্তমানে বাংলাদেশে কারিজমা টু হান্ড্রেড টেন পাওয়া যাচ্ছে, recently Gixxer S F two fifty launch করেছে যা মোটামুটি এক্সপেন্সিভ, এই বাইকটিও ডিফিট করবে। সিএফ মোটো টু ফিফটি এবং থ্রি হান্ড্রেড এসআরও পাওয়া যাচ্ছে। এবং অবশেষে Taro G P one two fifty R এই বাইকটির মেইন কম্পিটিটর হচ্ছে G P X Demon G R two fifty R R বাইকটিও চলে এসেছে।
তাই পাওয়ার পারফরম্যান্সের দিক থেকে অবশ্যই এই সমস্ত বাইকগুলোর সাথে টেক্কা দিয়ে বাইকটি সামনের দিকে এগিয়ে যাবে। একটি বাইকের ইঞ্জিন খুব বেশি পাওয়ারফুল হয়ে তার সাথে আদার্স ফিচারগুলো অনেক বেশি স্ট্রং থাকতে হয়, যেমন suspension, tyre thickness, braking system ইত্যাদি। সাসপেনশন হিসেবে বাইকটিতে মোস্ট আপডেটেড সাসপেনশন ইউজ করা হয়েছে, যেমন এই বাইকটির ফ্রন্টে ইউএসডি সাসপেনশন দেওয়া হয়েছে এবং এই বাইকটির রেয়ার প্যানেলে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে। যেহেতু এই বাইকটিতে ফ্রন্টে ইউএসডি সাসপেনশন এবং রেয়ার সাসপেনশন হিসেবে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে, এই বাইকটি রাইড এই বাইকটি নিয়ে রাইড করার সময় প্রিমিয়াম সেগমেন্টসের স্পোর্টস বাইকের ফিল আপনারা ফিল করতে পারবেন। সাসপেনশন দিক থেকে আপডেটেড। এখন কথা বলবো বাইকটি ব্রেকিং সিস্টেম দিক থেকে কতটুকু আপডেটেড। এই বাইকটি ফ্রন্ট ব্রেকে ব্যবহার করা হয়েছে দুইশো বিরানব্বই মিলিমিটার ডিস্ক ব্রেক এবং রিয়ার ব্রেকে পেয়ে যাবেন দুইশো বিশ মিলিমিটার ডিস্ক ব্রেক। তাছাড়া বাইকটিতে dual channel A B S braking system use করা হয়েছে একজন রাইডার সেফটির কথা বিবেচনা করে। ওজন দিক থেকে বাইকগুলো অনেক বেশি হেভি হয়ে থাকে, যেহেতু এই বাইকগুলোতে একদম প্রিমিয়াম সেগমেন্টসের হাজার সিসি বাইকের মতো আউটলুকস দেওয়া হয়, তাই ব্রেকিং দিক থেকে সর্বোচ্চ টেকনোলজি ইউজ করা হয়েছে এই বাইকটিতে। একটি বাইকের ব্রেকিং সিস্টেম অনেক বেশি উন্নত হওয়ার পরও বাইকটির টায়ার থিকনেস অনেক বেশি গুরুত্বপূর্ণ বাইকের ব্রেকিংয়ের জন্য। যদি টায়ার থিকনেসটি পাতলা থাকে বা উন্নত মানের টায়ার না থাকে তাহলে বাইকটি স্কিড করে। যাই হোক, এই বাইকটির ফ্রন্ট টায়ার দেখা যাবে একশো বিশ বাই সত্তর সেকশন টায়ার, যা অন্যান্য অনেক বাইকে দেখা যাচ্ছে না এখন পর্যন্ত এবং প্রিমিয়াম সেগমেন্টসের স্পোর্টস বাইকগুলোতেও দেখা যায় না। তাছাড়া বাইকটির রেয়ার টায়ার দেখা যাবে একশো পঞ্চাশ বাই ষাট সেকশন রেডিয়াল টায়ার। অন্যান্য অনেক বাইকে এখন দেখা যায় একশো চল্লিশ সেকশন টায়ার ব্যবহার করা হয়েছে, কিন্তু এই বাইকটিতে একশো পঞ্চাশ বাই ষাট সেকশন টায়ার ব্যবহার করা হয়েছে, যার কারণে বাইকটিকে দেখতে আউটস্ট্যান্ডিং মাস্কুলার মনে হবে। তাছাড়া রাইডিং এর ক্ষেত্রে একজন রাইডার অনেক বেশি স্মুথ রাইড পেয়ে যাবেন, যেহেতু এই বাইকটির রেয়ার টায়ারটি অনেক বেশি মোটা, যা মাটি কামড়িয়ে ধরে রাখবে। এছাড়াও এই বাইকটিতে টিউবলেস টায়ার্স এবং অ্যালয় হুইলস ব্যবহার করা হয়েছে বর্তমান সময়ের স্ট্যান্ডার্ড অনুযায়ী। স্পোর্টস বাইক রাইডারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Topspeed ও milage. এই বাইকটি থেকে সর্বোচ্চ Topspeed তোলা সম্ভব হবে প্রায় একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টায়, যা কোম্পানি ক্লেম করেছে, এবং বাইকটি থেকে সর্বোচ্চ milage পেয়ে যাবেন প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি লিটারে। মাইলেজের বিষয়ে টোটালি ডিপেন্ড করে একজন রাইডারের ওপর। একজন ভালো রাইডার যদি ভালো স্কিল রাইডার রাইড করে তাহলে মাইলেজটি পারফেক্ট তোলা যায়, নাহলে মাইলেজটি আরও কম তুলতে পারেন আপনারা। এছাড়াও এই বাইকটিতে প্রিমিয়াম সেগমেন্টসের সবগুলো ফিচার অ্যাভেলেবেল থাকবে, যেমন এই বাইকটিতে ফুল ডিজিটাল স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে। বাইকটির ফ্রন্টে দুদিকে প্রজেক্টর হেডল্যাম্প দেওয়া হয়েছে এবং সুন্দর করে ডিআরএল দেওয়া হয়েছে, যার কারণে বাইকটিকে অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। এছাড়াও এই বাইকটিতে প্রিমিয়াম সেগমেন্টসের আদার্স বাইকগুলোর মতোই রাইডিং মোডস অ্যাভেলেবেল থাকবে, যার কারণে বিভিন্ন রোড কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনার রাইডিং মোড চেঞ্জ করে আরও সুন্দর করে রাইড করতে পারবেন। বাইকটিতে mobile charging port, U S B connectivity available থাকবে এবং ব্লুটুথ কানেক্টিভিটিও থাকবে। তাছাড়া একজন রাইডার আরও বেশি কমফোর্টেবল ও স্মুথ রাইড পেয়ে যান, তার জন্য বাইকটিতে ইঞ্জিন কিল সুইচ দেওয়া হয়েছে এবং স্লিপার ক্লাচের মতো অপশন এবং ট্র্যাকশন কন্ট্রোল দেওয়া হয়েছে, যাতে আপনার বিভিন্ন বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে সেফলি রাইড করতে পারেন।
এক কথায় বলা যেতে পারে বাইকটিতে আধুনিক সব টেকনোলজি ইউজ করা হয়েছে। এখন কথা হচ্ছে বাইকটি একজন রাইডারের জন্য কতটুকু কমফোর্টেবল, আপনাদের এই বাইকটি কেনা উচিত কিনা। প্রথমেই কথা বলবো বাইকটির বডি ডাইমেনশনস নিয়ে। বাইকটির লেন্থ হচ্ছে দুই হাজার বিশ মিলিমিটার, বাইকটির ওয়াইড হচ্ছে সাতশো ষাট মিলিমিটার এবং এই বাইকটির হাইট হচ্ছে এক হাজার নব্বই মিলিমিটার। প্রিমিয়াম সেগমেন্টসে ফুল ফেয়ার স্পোর্টস বাইকের বডি ডাইমেনশনস যেমন থাকে, ফুল ফেয়ার বাইকের মতো বডি ডাইমেনশনস দেওয়া হয়েছে। এর বেশ কিছু অসুবিধা রয়েছে। আপনার ছোট মোটো রাস্তা অলিগলিতে বাইকটি নিয়ে মুভ করতে গেলে কর্নারিং করার সময় একটু বিপদে পড়তে পারেন। আর যারা স্কিল রাইডার তাদের জন্য কোনো প্রবলেম নেই। লং রাইডের জন্য বাইকটি বেস্ট পারফরমেন্স দিবে আপনাকে, হাইওয়ে রাইডিং এর জন্য বেস্ট পারফরমেন্স দিবে, কিন্তু ঢাকা শহরে ছোটো মোটো গলিতে বাইকটি রাইড করতে গেলে একটু সমস্যা পড়বেন। এর পরের বিষয়টি হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। বাইক বাইকটি মাটি থেকে কতটুকু উঁচু, যে কোনো রাস্তা থেকে বাইকটি নিয়ে রাইড করতে পারবেন কিনা। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো ষাট মিলিমিটার, মোটামুটি পারফেক্ট বলা যেতে পারে, যেহেতু বাংলাদেশে অ্যাভারেজে যে বাইকগুলো অ্যাভেলেবেল আছে সে বাইকগুলো গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি মিলিমিটার। ছোটো মোটো স্পিড ব্রেকার থেকে ইজিলি বাইকটি নিয়ে আপনারা রাইড করতে পারবেন। এছাড়া বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার এবং এই বাইকটির ওজন হচ্ছে একশো আশি কেজি, যা অনেক বেশি ওজন। যারা হালকা, যাদের স্বাস্থ্য কম, তারা এই ধরনের বাইক নিয়ে রাইড করতে গেলে সমস্যা পড়বেন। মোটামুটি স্বাস্থ্যবান মানুষরা বাইকটি নিয়ে সুন্দর মতো রাইড করতে পারবেন। যাই হোক, সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সিট হাইট। এই বাইকটির সিট হাইট হচ্ছে আটশো দশ মিলিমিটার। যাদের হাইট কম, যাদের হাইট পাঁচ ফিট, তারা অবশ্যই বাইকটি থেকে দূরে থাকবেন, কারণ এই বাইকটি সামলানো আপনাদের পক্ষে সম্ভব হবে না। অবশ্যই যাদের হাইট পাঁচ ফুট পাঁচ বা ছয়ের উপরে, তারা বাইকটি নিয়ে রাইড করতে পারবেন সহজেই। এবং যারা হান্ড্রেড পার্সেন্ট ডিটারমাইন যে এই বাইকটি কিনবেন, অনেকগুলো টাকা দিয়ে আপনাকে বাইকটি কিনতে হবে, তার জন্য যদি সুযোগ হয় অবশ্যই টেস্ট রাইড নিয়ে ট্রাই করে দেখবেন যে বাইকটি আপনার সামলাতে পারেন কিনা। যেহেতু G P X Demon G R two fifty R বাইকটি চলে এসেছে বাংলাদেশে, বলা যেতে পারে বাইকটি সামনের বছর জুন জুলাইয়ের মধ্যে বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে যাবে। যারা বাইকটি কিনবেন বলে আশা করে আছেন তারা কিছুদিন ওয়েট করে দেখতে পারেন, না হলে এর অল্টারনেট অপশন অ্যাভেলেবেল আছে, G P X Demon G R two fifty R বাইকটি আপনারা নিতে পারেন। এবং বাংলাদেশে বাইকটি অ্যাভেলেবেল হলে বাইকটির মূল্য হতে পারে চার লক্ষ থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে। সো গাইস, যারা আমার নতুন করে এই ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন টপিকের সঙ্গে। টিল then সবাই ভালো থাকবেন, খেয়াল রাখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।